মিজানুর রহমান আজহারির মতন ভালো জনপ্রিয় ব্যক্তি সাঈদীর পর আর কেউ আছে? তিনি গত বছর কয়েকটা প্রোগ্রাম করেছিলেন, আর গত বছর এই প্রোগ্রামে কিছু লোক বাধা সৃষ্টি করেছিল। তাই তিনি মনের কষ্টে, মনের দুঃখে সিদ্ধান্ত নিয়েছে এবার আর তিনি বাংলাদেশে কোনো প্রোগ্রাম করবেন না। আচ্ছা, এগুলো কি আমাদের জন্য ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? ক্ষতি হয়েছে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। ইয়া আইয়ুহার রাসূল, হে আমার নবী, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী, রবের পক্ষ থেকে তোমার কাছে যা নাজিল করা হয়েছে এগুলো সব মানুষের কাছে পৌঁছায়া দাও। রবের পক্ষ থেকে নাজিল হলো যে জিনিসটা, সেই জিনিসটার নাম কি? আরো জোরে বলেন। এই কোরআন সব মানুষের কাছে পৌঁছায় দাও। আদেশটা কে করছে? আরো জোরে বলেন। কাকে বলছে? নবীকে বলছে। এখন নবী নাই, তাহলে এই কোরআন পড়ার আর দরকার আছে? এটা তো নবীর জন্য। আল্লাহ বললে, হে নবী, তোমার কাছে যা আছে সব মানুষের কাছে পৌঁছায় দাও। তাহলে এটা যদি নবীর জন্য খাস থাকতো তাহলে এখন আর বলা লাগতো। নবীর জন্য যদি এইটা থাকে তাহলে আর আমাদের পড়ার দরকার নাই। কিন্তু নবী চলে যাওয়ার পরে এখনো যদি চালু থাকে তাহলে নবীর কাজ করবে আলেমেরা, কারণ আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তাই আল্লাহ পাক এখানে যেন বলতেছে, ইয়া আইয়ুহাল উলামা বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমাদের কাছে যে কোরআন আছে এই কোরআনগুলো সব মানুষের কাছে পৌঁছায় দাও। কারণ এখন নবী নাই, নবী দায়িত্ব পালন করবে আলেমেরা। শাহজাহানপুর গিয়েছ, নবীর দাওয়াত আল্লাহর কোরআনগুলো মানুষের কাছে পৌঁছায় দাও। ফামা বাল্লাগতু রিসালাতাহু, যদি কম করো অথবা বেশি করো, আলেমগিরি করা হলো না, নবুয়তের দায়িত্ব পালন করা হলো না। যেটাই তোমার কাছে আছে সেটাই পৌঁছায় দাও। তবে জেনে রেখো, যখনই পৌঁছায় দেবা কিছু লোক কিন্তু তোমার বিরুদ্ধে খেপে যাবে। নবীর বিরুদ্ধে খেপিনি? এই কথা বলেন, নবীর বিরুদ্ধে খেপিনি? আমার বিরুদ্ধে যে খেপবে না এটা তো হতে পারে না। যদি না খেপে তাহলে বোঝা গেল কোরআনের কথা বলা হচ্ছে। সেদিন যদি ওরা আমাকে যে সত্য দিয়েছিল, ওই সত্য যদি সেদিন আমি মেনে নিতাম, আমাকে মাহফিল থেকে নেমে যাওয়া লাগতো না। আল্লাহ রসুলকেও আবু জেহেলরা সত্য দিয়েছিল, কোরআনের কথা বলো না। আল্লাহর নবী যদি সেদিন দাবিটা মেনে নিত, নবীজিকে হিজরত করে মক্কা থেকে মদিনায় যাওয়া লাগতো না।
তাহলে নবী যে দশা হয়েছে, তুমি আর আমি যদি কোরআনের কথা বলি, তোমার আমার সেই দশা হতে, জোরে বলেন হতে, আবার কোন ক্ষেত্রে নাও হতে পারে। যেমন গত 17 বছরে কিছু কিছু হুজুরদের নামে একটাও মামলা হয়নি। এরাম হুজুর শাহজাহানপুর আছে তো? ওরে বাপ রে বাপ, আমার জীবন আমি দেখেছি, আমার সঙ্গে ছবি তুলতে চাইনি। আমি বগুড়ায় চা খাচ্ছি আর সে হুজুর এসে চা খাচ্ছে। তো আমার সঙ্গে যারা থাকে তারা বলতেছে যে হুজুর জিহাদির সঙ্গে আপনার একটা ছবি নেই। আরে না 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 না। তো আমার মিডিয়া বলতেছে কেন? কয় না, জিহাদের সঙ্গে ছবি তুলে কালকে যদি ছেড়ে দাও আমার ওয়াজগুলোই বন্ধ হয়ে যাবে। আর একজন হুজুরির সঙ্গে পাবনায় এক হোটেলে রাত্রে খাচ্ছি, খাওয়ার পরে উনি বললেন, একজন বলল হুজুর দুইজনের একটু ছবি তুলে আপনি টুপিটা মাথায় দেন। উনি বললেন ভাই মাপ চাই, তুই দু কাপ চা খাওয়ার টাকা না যা, কিন্তু জিহাদির সঙ্গে আমার ছবি তুলিস না। কারণ জিহাদির সঙ্গে যদি ছবি তুলিস আর এই ছবি যদি তুই প্রচার করিস, লোক মনে করবে জিহাদি জামাতের লোক, আমিও জামাতের লোক, আমার ওয়াজ বন্ধ হয়ে যাবে, জিহাদি চলতে জামাত চলবে না। আমি তাদের দোষারোপ করি না। সেই দিন বাসার তাকিদে কত হেকমত অবলম্বন করেছিল। 5 তারিখের পরের থেকে দেখলাম তারাই আগেই সাইদির জন্য দোয়া করতেছে, তারাই এমন মাঝে কথা বলতেছে, দেখলি মনে হচ্ছে ওরাই সব রাজমিস্ত্রি আর আমরা হলাম জোগাড়িয়ে। তাহলে এমনও হুজুর ছিল যাদের আমল নামায় একটাও মামলা ছিল না। মাজিরা ক্যান্টনমেন্টের সামনে দুই হুজুর চা খাচ্ছে, দোকানদার জিজ্ঞেস করছে, দুইজন হুজুর আপনারা ইমাম, মসজিদের ইমাম, চা খান, আপনার নামে মামলা, ওনার নামে মামলা নেই কেন? যার নামে মামলা নেই সে বলতেছে আমি একটু বুদ্ধি শুদ্ধি করে চলি, এই জন্য আমার নামে একটাও মামলা হয় না। এরম বুদ্ধি শুদ্ধি করে পাশ কাটাই চলে গেছে, এরকম লোক আমার সমাজে আছে না নাই? এবার বলুন তো, রসুলের জেল খাটা লাগিয়েছিল না লাগেনি? এই কথা বলেন, রসুলের জেল খাটা লেগেছে না লাগেনি? 3.5 বছর আল্লাহ রসুল এই কোরআনের জন্য জেল খাটলো, আর তোমার একটা দিনের জন্য 17 বছরে কেউ জিজ্ঞাসা করেনি। তোমার ইসলাম আর রসুলের ইসলাম এক হয়নি। কিছু কিছু হুজুররা বলতো সাইদি সাহেব দোষী, নতুবা জেলে গেল কেন? তাই বলতো না? তাই বলতো না সাইদি সাহেব দোষী নতুবা জেলে গেল কেন? আজকে আপনি বলেন তো, আল্লাহ রসুল জেল খেটেছে? তাহলে আল্লাহ রসুল দোষী ছিল, নতুবা রসুল জেলে গেল কেন? যতদিন পর্যন্ত নবী কালেমার দাওয়াত না দিয়েছিলেন ততদিন সবাই ছিল রসুলের বন্ধু। যেই না কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, সেই বন্ধু লোকগুলো শত্রু হয়ে গেল।
রসুলের উপর অত্যাচার নির্যাতন শুরু হলো। রসুলের ডাইনে লোক নাই, বামে লোক নাই, উপরে লোক নাই, নিচে লোক নাই। রসুল মার খায়, পথে পথে রসুলের গলায় গামছা দিয়ে মানুষ টানে, রসুলকে রাজপথে কিল ঘুষি চড় মারে, রসুলকে বিনা কারণে গালিগালাজ করে। কেউ বলে পাগল, কেউ বলে মাতাল, কেউ বলে উন্মাদ, কেউ বলে জেনগ্রস্ত, কেউ বলে দেশদ্রোহী, কেউ বলে সমাজদ্রোহী, কেউ বলে পিতামাতার ধর্মের পরে চুনকালি দেওয়া ব্যক্তি। আজও সেই গালাগালিগুলো একটু মডেলিস্ট হয়েছে। আগে বলতো জাদুকর, আর এখন বলতো রাজাকার। আগে বলতো কি জাদুকর, আর এখন বলে রাজাকার। আগে বলতো দেশদ্রোহী, আর এখন বলে যুদ্ধ অপরাধী। গালাগালিগুলো একটু মডেলিস্ট হয়েছে। নবীজি বড় একা, তারপরে কালেমার দাওয়াত চলছে না বন্ধ হয়ে গেছে? এ কথা বলেন, চলছে না বন্ধ হয়ে গেছে? আল্লাহ নবী যখন একলা চলা শুরু করলেন, আল্লাহ আশ্বস্ত করলেন, নবী দুঃখ নিও না, কষ্ট নিও না, পথ চলতে শুরু করো, একদিন বিজয় আসবে। যখন তিনি কষ্ট পাচ্ছেন, ঠিক সেই সময় আল্লাহ বললেন, নবী টেনশন করো না, কষ্ট পেও না, আমি তোমার দলে দুইজন বাগা বাগা নেতা ঢুকাইয়ে দিচ্ছি। কয়জন? বাগা বাগা নেতা। হযরত ওমর আসলেন নবীকে হত্যা করার জন্য। ইতিহাস আপনাদের জানা আছে। ওমর আসলেন নবীকে হত্যা করার জন্য, এসেই নবীকে হত্যা না করে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন তো, ওমর বাগা নেতাদের ভিতরে একজন আছে না নাই? তারপরও এখনো ইসলাম প্রচার করার মতন পরিবেশ হয়নি। আবু জেহেল চিন্তা করল, রসুলের দলে যখন লোক বেশি হয়ে যাচ্ছে, এখন তার ছাড় দেওয়া যাবে না, এবার রসুলকে দুনিয়ার থেকে সরাই দিতে হবে। আজকে আমাদের আবু জেহেলের উত্তরসূরি পূর্বসূরি ভাইরা যখনই ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামের পতাকা উড়েছে, যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামের পতাকা উড়েছে, যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামের পতাকা উড়েছে, চট্টগ্রাম রাজশাহীতে ইসলামের পতাকা উড়েছে, এরাও আবু জেহেলের মতন খেপে গেছে। এদেরও ধারণা এবার ইসলাম বিজয় অর্জন করবে।